আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ Mottakin Billah, পূর্বাচল আমেরিকান সিটিতে মার্কেটিং এবং সেলস ডিপার্টমেন্টে কর্মরত আছি। আজকে আমি উপস্থিত হয়েছি আমার নতুন একটি ভিডিও নিয়ে। আমার কিছু সম্মানিত ক্লায়েন্ট আজকে প্রজেক্টে একটি পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছে। আজকে আমি আপনাদের সাথে সেই পিকনিকটিতে অংশগ্রহণ করব এবং তাদের সাথে কথা বলবো পূর্বাচল আমেরিকান সিটিতে তাদের প্লট কেনার অভিজ্ঞতা সম্পর্কে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
যেহেতু স্যারেরা গ্রুপে পাশাপাশি চার চার আট কাঠার একটি প্লট এই মাসে রেজিস্ট্রেশন নিয়েছে, তাই কিছুদিন যাবৎ ওনারা প্ল্যানিং করছিল যে ওনাদের গ্রুপের সকল ফ্যামিলি মেম্বার নিয়ে একটি গেট টুগেদার আয়োজন করা যায় কিনা। আজকে ছাব্বিশে মার্চ সরকারি ছুটির দিন, তাই আজকের দিনটিকে গেট টুগেদারের জন্য সিলেক্ট করা হয়েছে। প্রত্যেকে আলাদা আলাদা গাড়িতে না ঘুরে সবাই যাতে একসাথে প্রজেক্টটা উপভোগ করতে পারে, যার কারণে ম্যানেজমেন্টের সাথে কথা বলে একটি বাসের অ্যারেঞ্জমেন্ট করা হয়। প্রজেক্ট ঘুরতে ঘুরতে সবাই মিলে চলে আসলাম টি ব্লকের পার্কে। প্রজেক্ট সম্পর্কে এখন সাদ্দের মুখ থেকে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক খান রনি।
আমি ওমর ফারুক মামা।
আমি চিটাগং থেকে আসছি আমার মামার বাসায় বেড়াতে। এসে ওনার অফারটা পাই এই us bangla প্রজেক্টের। তো আমি বেড়াতে এসে আসলে আহ, মনোমুগ্ধকর এই পরিবেশ দেখে আর ওনাদের যে পরিকল্পনা এগুলো দেখে ভালো লেগে যায়। যাতে ভালো লাগে এখানে এসে, যেটা হচ্ছে বাড়ির পিছনে এই দুই প্লটের মধ্যখানে একটা গ্রিন জোন, যেটা বারো ফিট প্রশস্ত। তো আসলে আহ, শহরের বাড়িগুলোতে হয় কি, একটা একটা বিল্ডিং এর সাথে জায়গা ছাড়ে না। এইখানে এরা প্রজেক্টটা ওইভাবে সাজিয়েছে যেখানে আপ- আপনার মিসিং হওয়ার সম্ভাবনা নাই। এটা খোলামেলা এবং আপনার আলো বাতাস সবকিছু ভালো পাবে। তো সবকিছু মিলে এখানে লেক আর আদার্স এই এই যে যেমন পার্ক, তারপরে এই এখানকার পরিবেশ, ওনাদের ম্যানেজমেন্ট সবকিছু মিলে আমার কাছে খুব ভালো লেগেছে।
লেখা কত বলে
বিধায় আমিও চিন্তা করি যে এই প্রজেক্টটাতে ইনশাল্লাহ আমরা ইয়ে করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা প্রজেক্টও হাত দিয়েছি এবং প্লট নিয়েছি দুটা।
বাড়ি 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 কয় ঘন্টা?
সেটা হচ্ছে একটা চার চার কাটা চার কাটা আট কাটা পাশাপাশি। তো ওটাতে আমরা আল্লাহ যদি হায়াতে বাঁচাই, আল্লাহ যদি সহায় হয়, আমরা চোদ্দ জন এখানে পার্টনার আছি।
চব্বিশ। দুজন।
দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে আমরা আল্লাহর রহমতে এই এখানে পরিকল্পনাটা সমাপ্ত করার বা কনস্ট্রাকশনে হাত দেওয়ার, আল্লাহ যদি সহায় হয় তো সবার কাছে দোয়ার প্রার্থী। সালামু আলাইকুম।
তো এখানে যখন আমরা ঘুরতে আসলাম, দেখতে আসলাম যে আমরা প্রজেক্ট নিব, তো এখানে আসার পরে সবচেয়ে বেসিক্যালি যে জিনিসটা আমার কাছে ডিফারেন্ট মনে হয়েছে অন্য প্রজেক্টগুলো থেকে, ইউএস বাংলার তাদের প্রজেক্টে সবকিছু ট্রান্সপারেন্ট এবং তাদের কথা এবং কাজের মধ্যে অনেক মিল। এবং অন্যান্য প্রজেক্টগুলো দেখা যা যেখানে দেখা যাচ্ছে দিনের পর দিন তারা একই অবস্থায় রাখছে, কিন্তু ইউএস বাংলা প্রজেক্টটা কিন্তু কন্টিনিউয়াসলি ডেভেলপিং। হ্যাঁ, তারা প্রতিনিয়ত তাদের এই প্রজেক্টটা ডেভেলপ করে যাচ্ছে। এখানে তাদের এই ইউএস বাংলার এই ডিফারেন্সটা আমাদের আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে সবচেয়ে বড় কথা হলো এখানে আমাদের Mottakin Billah ভাই, উনি শুরু থেকে আমাদের সাথে যেভাবে লেগে আছে, একদম আমাদের বন্ধুর মতো আর কি। উনি আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে প্রজেক্ট নেওয়া থেকে শুরু করে এখন কমপ্লিট পর্যন্ত, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, যে এখানে যে সহযোগিতাটা আমরা পেয়েছি Mottakin Billah ভাই প্লাস ইউএস বাংলার তরফ থেকে, এইটা অন্যান্য কোনো প্রজেক্টে এরকম কিন্তু কথার কাজের মিল থাকে না। এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লাগছে, যে কারণে আমরা এটা সম্পূর্ণ করতে পেরেছি।
আড্ডা শেষে এখন আমরা চলে যাব এ ব্লকে, স্যারদের প্লটে। বাউন্ডারি ওয়াল নেমপ্লেট সহ স্যারদের প্লট হস্তান্তর করা হয়ে গেছে। প্রজেক্টের ভিতরেই ছোট করে একটি রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট করে স্যারেরা। যেহেতু স্যারেরা গ্রুপে প্লট নিয়েছে, তাই তাদের স্পেশাল রিকোয়েস্টে তাদের প্রত্যেক পার্টনারের জন্য আলাদা আলাদা করে মূল দলিলের অবিকল নকল তৈরি করা হয় এবং তা তাদেরকে এখন বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমার প্রতি স্যারদের ভালোবাসায় আমি চিরকৃতজ্ঞ।
ভিউয়ার্স, পৌঁছে গেলাম ভিডিওর একদম শেষ পর্যায়ে। আপনারা যদি পূর্বাচল আমেরিকান সিটিতে প্লট কিনতে আগ্রহী হন তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আমার নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।